নিজের ইচ্ছা মতো নিজে কফলা হতে পারবেন মালিক ছাড়া। এরকম একটি ভিডিও আমি গত পাঁচ থেকে ছয় দিন আগে আপনাদেরকে দিয়েছি, যেখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন এবং আমি সেই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বলে দিয়েছি। তারপরে যে যে কমেন্টগুলো আপনারা করছেন সেই অ্যান্সারগুলো আজকে দিব এবং সেই সাথে আমি সেই ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি, হয়তো অনেকে মিস্টেক করছেন, যে আপনার অবশ্যই ষাট দিন মেয়াদ থাকতে হবে। মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনি টার্মিনেট করলেও কোনো লাভ হবে না। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। হাজার হাজার প্রবাসী ভাই আছে যারা আপনার একটি শেয়ারে উপকৃত হবে। ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেখানে গিয়ে আমাকে এস এম এস করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো বা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না, কেননা আপনারা এক একজনে এক একটাতে কল দেন। আমি হচ্ছি মানুষ একজন, কাছে সমস্যা পড়ে যায়। তা আপনাদের সবার জন্য আমি এই টেলিগ্রাম গ্রুপটি ওপেন করছি। অবশ্যই টেলিগ্রাম গ্রুপে আপনারা সবাই জয়েন হয়ে আমাকে নক দেবেন। এবার আসা যাক কি হতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে নয়টি আপডেট দিয়েছে যে আপনার মালিকের অনুমতি ছাড়া আপনি টার্মিনেট করে অন্য জায়গায় কফাল হয়ে যেতে পারবেন। এখন সেখানে অনেকেই বলতেছে ভাই আমি নতুন কন্ট্যাক্ট করছি, এখন কি আমি পারবো, কফল হতে পারবো না, ভাই আমার একামা নাই দুই বছর তিন বছর, আমি কি পারবো কিনা। এই সমস্ত অনেকে অনেক কথা বলতেছেন, ভাই আমার মালিক তিন চার মাস আমাকে বেতন দেয় না, ভাই আমার মালিক আমাকে মারধর করে, এরকম অনেকে অনেক ধরনের কথা বলতেছে। তা আমি একবারে সংক্ষেপে সেই ভিডিওটা অনেক বড় করছি, যেখানে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়েছি। আজকের এটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। মালিকের অনুমতি ছাড়া ইচ্ছা মতো আপনি কফল হতে চান, তাহলে প্রথম রুলস যেটা বলা হয়েছে যে আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হলে আপনি চলে যেতে চান, তখন আপনি চাইলে আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হলে আপনার কফিল যদি নতুন কন্ট্রাক্ট করে আপনি আপনি টার্মিনেট করে দিয়ে অন্য যে কোনো জায়গায় আপনি নতুন করে কফল হয়ে যেতে পারবেন। আপনার মালিক যদি এক টানা তিন মাস আপনাকে বেতন না দেয় এবং এই তিন মাস সে যদি আসতে যায় বা ঘুরতে যায় না আসে, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় আপনার কন্ট্রাক্টটি টার্মিনেট করে অন্য জায়গায় কফল হতে পারবেন। যদি আপনার মালিক মারা যায় সেক্ষেত্রে আপনার কন্ট্রাক্টটি আপনি টার্মিনেট করে অন্য জায়গায় আপনি কফল হতে পারবেন। এই তো হচ্ছে চারটি নিয়ম বললাম। এবার আসা যাক যারা কোনো সমস্যাই নাই, এক আমার মেয়াদ আছে বা আপনার কন্ট্রাক্ট আছে, আপনি এখন চাচ্ছেন অন্য জায়গায় কফল হয়ে যেতে, সেক্ষেত্রে আপনাদের জন্য যে সুযোগটি দিয়েছে সেটা শুধুমাত্র আপনার কন্ট্রাক্ট যদি শেষ হয়ে যায় বা কন্ট্রাক্ট মিডলে আছে কিন্তু আপনার একামার মেয়াদ ষাট দিন হাতে আছে, তাহলে আপনি টার্মিনেট করে অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন। যদি আপনার একামা থাকে নতুন, আপনি নতুন একামা করছেন, এই মুহূর্তে চাচ্ছেন আপনি টার্মিনেট করে চলে যেতে, সেক্ষেত্রে আপনি টার্মিনেট করলেও লাভ হবে না, আপনার মালিকের প্রয়োজন আছে, অন্য কোথাও কফল হতে পারবে না। অবশ্যই আপনার একামার মেয়াদ শেষ পর্যায়ে থাকতে হবে, অর্থাৎ সর্বনিম্ন ষাট দিন। যদি মেয়াদ না থাকে একামার, সেটাও ক্ষেত্রে আপনি টার্মিনেট করে অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন। আর যদি একামার মেয়াদ থাকে ষাট দিন বা তিরিশ দিন থাকে, সেক্ষেত্রে আপনি টার্মিনেট করে অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন। কিন্তু যদি এর বেশি থাকে একামার মেয়াদ, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় টার্মিনেট করে কফল হতে পারবেন না।
তো আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন। এখানে আমার মুখের কোনো কথা না, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখেছি এবং স্ক্রিনও সে আগের ভিডিওটা আমি স্ক্রিনও আপনাদেরকে ভিডিও প্রুফটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাতে করে আপনারা বিশ্বাস করেন যে আমি আপনাদের কাছে সত্যিটা তুলে ধরলাম কিনা। এটা সম্পূর্ণ মিনিস্টারের যে সাইটটি আছে কিউয়া, আপনারা সবাই চার্জ দেবেন, সেখানে এটা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসীরা উপকৃত হতে পারে।